ভারতমালা প্রকল্পের অধীন জমি অধিগ্রহণ এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ বাবদ অর্থ প্রদানে বৈষম্যের অভিযোগ। সমস্যা সমাধানে কাটিগড়া সার্কেল অফিসে যৌথ বৈঠকের আহ্বান জানিয়েছেন সার্কেল অফিসার রবার্ট টোলর।
मेरा उनतीस में नोटिस आया है और नाम है अट्ठाईस में। ये गलती उल्टा उल्टा बहुत है इस एरिया में।
एक काम करो, हाँ, इसी एरिया में जिन लोगों का ये जो जो मिसमैच प्रॉब्लम है, कल आके सारा डॉक्यूमेंट्स लाके हम सर्कल ऑफिस में हमसे मिलना कल ग्यारह बजे को, ठीक है? जो नाम मिसमैच है, जिसका माटी गया लेकिन नाम नहीं आया, वो सब कितने लोग हैं आप लोग कितने होंगे?
ये तो ऑफिस से सब कुछ जमा देवा हुआ।
গত সোমবার জমি অধিগ্রহণের ফলে ক্ষতিগ্রস্তরা তাদের ন্যায্য ক্ষতিপূরণ বাবদ প্রাপ্য অর্থ মিটিয়ে দেওয়ার পাশাপাশি ক্ষতিপূরণ বাবদ আর্থিক অনুদান প্রদানের ক্ষেত্রে সরকারের বৈষম্যের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে ক্ষুব্ধ জনতা সড়কের কাজ বন্ধ করে দিয়েছিলেন। তাদের অভিযোগ, একই জায়গায় অবস্থিত জমির ক্ষতিপূরণ বাবদ ক্ষতিগ্রস্তদের প্রাপ্য অর্থে ব্যাপক ব্যবধান করা হয়েছে। গোবিন্দপুর তৃতীয় এবং মোহনপুর দ্বিতীয় খণ্ডের জমি কাঠা প্রতি নব্বই থেকে এক লক্ষ টাকা দেওয়া হয়েছে, অথচ লাগোয়া তাদের জমি অর্থাৎ গোবিন্দপুর প্রথম খণ্ডের জমি প্রতি কাঠা সাকল্যে কুড়ি হাজার টাকা করে ধার্য করা হয়েছে। এক্ষেত্রে পুরোপুরি একতরফা নীতি প্রয়োগ করা হয়েছে। ন্যায্য ক্ষতিপূরণ সহ পার্শ্ববর্তী জমির মূল্য অনুযায়ী অর্থ দিতে হবে, অন্যথায় কাজ বন্ধ থাকবে। সংশ্লিষ্ট জমির উপর বাঁশের ব্যারিকেড তৈরি করে ক্ষোভ উগড়ে দেন ক্ষতিগ্রস্ত জমির মালিকরা। এক সপ্তাহ পর সোমবার দুপুরে অফিসস্থলে পৌঁছান কাটিগড়া সার্কেল অফিসার সহ সেটেলমেন্ট অফিসের কর্মীরা। সেখানে দুই পক্ষের মধ্যে আলোচনা হলেও আপাতত আলোচনা ফলপ্রসূ হয়নি। ফলে আগামীকাল মঙ্গলবার অফিসে বৈঠকের আহ্বান জানিয়েছেন কাটিগড়ার সার্কেল অফিসার।
সরকার ভারতমালা যে রাস্তাটা বানার খুব ভালো, কিন্তু গ্রামের মানুষ যেটা ক্ষেত করিয়া খায়, এ এবার ক্ষেতও করতে পারছে না, মানুষের জায়গার পয়সাও পাইছে না। আর যেটা অনেক রেট কম দেওয়া হওয়ার, আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কইতে চাই যে মানুষের সুন্দর করে রেটও পাইতো, কয়েকজনের নামও আইছে না, এটা নামটাই নো আইতো। এটা আগেও করার দরকার আছিল, কিন্তু জানি না অফিসিয়াল কিতা গাফিলতির লেগে হইছে না। আর সবে সুন্দর মতো ইয়ে করতো, আর যতদিন পর্যন্ত ইয়ে হয় না তারা আন্দোলন করতো। যে জায়গাতে আমারও জায়গা আছে, আমার বাবা দাদা তারার জায়গা আছে, আমি আশা করি সরকার যে জায়গা সবের লেগিয়া কাজ করে, গরিব কৃষক এরার চিন্তা করব, তাই বলিয়া আমি এটা আশা রাখি সরকারের উপর। সার্কেল অফিসার আইসুন, তাই আশ্বাস দিয়া গেছুন, আর এটা সলভ হইব আমার পুরা দৃঢ় বিশ্বাস।
ভারতমালা প্রকল্প যে সমস্যা, সমস্যার লাগে আমরা যে গড় মারছি, আজকে আমরা সার্কেল অফিসার আইসেন, আইয়া আমরা একটা আশ্বাস দিছেন যে ডকুমেন্ট লইয়া কালকে যাইতাম, আর এটার রেটের একটা ব্যবস্থা তাইন করে দিবা। আর ও আশ্বাসে আমরা বত আছি, এখনো পর্যন্ত আমরা কাজ বন্ধ করে রাখছি। অদূর ভবিষ্যতে যত সময় পর্যন্ত আমরা এটা ব্যবস্থা পুরা মতে হয় না, আমরা মা- সমাধান না ছাড়া আমরা মাটি ফেলাইতে দিতাম না, আর কাজ আগে দিয়ে যেতে দিতাম না।
মানে সমাধান কি বুঝাতে কি বলছো?
সমাধান বলতে ওটাও বুঝাই যে তাই রেটটা বাড়াইবা, রেট না বাড়ানি পর্যন্ত আমরা মাটি ফেলাইতে দিতাম না।
রেট রেট কত বাড়তো?
আমরা দাবি বাকি সাইডে জমিনে যারা যত পাইছেন, গোবিন্দপুর মোহন পার্ট থ্রি যত পাইছেন কিংবা মোহনপুর পার্ট টু যত পাইছেন, এই সমান বুঝিয়া আমরা জায়গার মূল্য অনুযায়ী শাইলুরা জমিনের যে রেট আছে ও রেটটা পাইতাম।
তোমাদের ভিলেজের নাম?
Gobindapur part one.
Gobindapur part one.